Hello guys, welcome back to my channel. অষ্টম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের স্বাগত। আজকে আমি তোমাদের কষে দেখি ফোরটিন বহুপদী সংখ্যামালার লসাগু ও গসাগু এই চ্যাপ্টারের চারের ছয় থেকে অঙ্কগুলো সলভ করে দেবো এই ভিডিওতে। তার আগে ভিডিওটা একটা লাইক করে দাও, শেয়ার করে দাও, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটিকে অন করে অল নোটিফিকেশান অন করে দাও। তোমাদের ম্যাথের চ্যাপ্টার ওয়াইজ ভিডিও লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, ডিসক্রিপশান বক্স থেকে দেখে নেবে। আর আজকে চলো কষে দেখি ফোরটিনের ফোরের সিক্সের অঙ্কটা দেখো। এখানে আমাদের প্রদত্ত সংখ্যামালা হিসেবে দেওয়া হয়েছে P square plus two P, এটা প্রথম সংখ্যামালা। দ্বিতীয় সংখ্যামালা রয়েছে two P to the power four plus three P cube minus two P square. তৃতীয় সংখ্যামালা রয়েছে two P cube minus three P square minus fourteen P. এখান থেকে আমাদেরকে লসাগু নির্ণয় করতে হবে। আমরা প্রথম সংখ্যামালার উৎপাদক বের করে নেব। দেখো দুটোতেই পি কমন আছে, পি কমন নিলে এখানে পি স্কোয়ার রয়েছে, পি স্কোয়ার থেকে পি কমন বেরিয়ে গেলে পি পড়ে থাকে, প্লাস আছে প্লাস লিখলাম, টু পি থেকে পি কমন গেলে শুধু টু পড়ে থাকে। ওকে, দ্বিতীয় সংখ্যামালা রয়েছে two P to the power four plus three P cube minus two P square. এখানে দেখো প্রত্যেকটা টার্মের মধ্যেই পি রয়েছে, পি এর সর্বনিম্ন ঘাত রয়েছে স্কোয়ার, তার মানে পি স্কোয়ার আমাদের কমন চলে যাবে। পি স্কোয়ার কমন নিলে এখানে two P square P to the power four ছিল, তাহলে এখানে পড়ে থাকবে two P square. P to the power four থেকে পি স্কোয়ার কমন গেলে পি স্কোয়ার পড়ে থাকে, প্লাস আছে প্লাস লিখলাম, থ্রি পি কিউব রয়েছে, পি কিউব থেকে যদি পি স্কোয়ার কমন যায় তাহলে শুধু পি পড়ে থাকবে, মাইনাস টু পি স্কোয়ার ছিল, পি স্কোয়ার কমন বেরিয়ে গেছে তাই মাইনাস শুধু টু থাকবে। এবার এখানে আমাদের এই টার্মটাকে মিডল টার্ম ফ্যাক্টর করতে হবে। দেখো এখানে আমি বলেছি প্রথম সংখ্যা আর দ্বিতীয় সংখ্যাকে গুণ করে নিতে হবে। প্রথমে প্রথমে রয়েছে দুই, আর এখানেও রয়েছে দুই, দুই দুই গুণ করলে হয়ে যায় চার। এবার এই চারকে এমন দুটো সংখ্যায় ভাঙো যাদের বিয়োগফল হিসেবে থ্রি আসবে, তাহলে ফোর ওয়ান যা ফোর আর ফোর মাইনাস ওয়ান করলে থ্রি হয়ে যাবে। ওকে, তাহলে two P square plus four P minus P minus two. Okay, এবার আমরা এখানে পি স্কোয়ার যেমন আছে লিখব আর এই দুটো থেকে কমন নেব, তার জন্য সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে হবে। এখানে টু পি স্কোয়ার রয়েছে, এখানে ফোর পি রয়েছে। দেখো ফোর কেও টু দিয়ে ডিভাইড করা যায়, টু কমন গেল, এখানেও পি রয়েছে, এখানেও পি, পি কমন নিলাম। টু পি স্কোয়ার ছিল, সেখান থেকে টু পি কমন নিয়েছি, তার মানে একটা পি পড়ে থাকবে, প্লাস আছে প্লাস দিলাম, ফোরকে টু দিয়ে ডিভাইড করলে টু পি কমন চলে গেছে, তাই শুধু টু। এখানে কিছুই কমন যাবে না, মাইনাস ওয়ান কমন যাবে, তাহলে মাইনাস কমন নিলে এখানটা হয়ে যাবে মাইনাস আছে, তাই মাইনাস কমন বেরিয়ে গেছে, প্লাস হয়ে যাবে।
P plus two second bracket close করবে। পি স্কোয়ার, এখান থেকে দেখো তো এই গোটাটার মধ্যে কমন আছে পি প্লাস টু, কমন নিয়ে নিলে এখানে পড়ে থাকে টু পি, এখানে পড়ে আছে মাইনাস ওয়ান। ওকে, দ্বিতীয় সংখ্যামালার উৎপাদক আমরা পেয়ে গেছি। এবার তৃতীয় সংখ্যামালার উৎপাদক বের করে নেব। আমাদের তৃতীয় সংখ্যামালা হিসেবে রয়েছে two P cube minus three P square minus fourteen P. এখানে দেখো প্রত্যেকটা টার্মের মধ্যেই পি প্রেজেন্ট রয়েছে, পিটাকে কমন নিয়ে নেব। পি এর সর্বনিম্ন ঘাত ওয়ান, তাই ওয়ান পি হিসেবে কমন গেছে। এখানে টু পি কিউব ছিল, টু যেমন আছে লিখলাম, পি কিউব থেকে যদি পি কমন নিই তাহলে পি স্কোয়ার পড়ে থাকে, মাইনাস থ্রি যেমন আছে লিখলাম, পি স্কোয়ার আছে, পি কমন নিলে শুধু পি পড়ে থাকবে, মাইনাস ফোরটিন পি থেকে পি কমন বেরিয়ে গেছে, তাহলে শুধু ফোরটিন। ওকে, এবার আমরা এটাকে মিডিল টার্ম করব। এখানে ফোরটিন আর এখানে টু রয়েছে, প্রথমে এই সংখ্যা দুটোকে গুণ করতে হবে। ফোরটিন ইন্টু টু করলে হয়ে যায় করলে টোয়েন্টি এইট। এবার টোয়েন্টি এইটকে এমন দুটো সংখ্যায় ভাঙতে হবে যার বিয়োগফল হিসেবে কত আনতে হবে, থ্রি। আমি বলেছি সবসময় এর আগে যে সিম্বলটা থাকবে সেই সিম্বল ধরে আমাদেরকে বের করতে হবে এই মিডিলের টার্মটাকে। তাহলে এখানে মাইনাস আছে, তাই মাইনাস করে নিয়ে আসতে হবে থ্রিকে। টোয়েন্টি এইটকে সেভেন ইন্টু ফোর করলে টোয়েন্টি এইট হয়, আবার সেভেন মাইনাস ফোর করে দিলে থ্রি পাওয়া যাবে, তাই তো? তাহলে টু পি স্কোয়ার, এখানে মাইনাস থ্রি পি, তাই বড় সংখ্যার আগে মাইনাস নেব আমরা, minus seven P plus four P, okay, minus fourteen. এবার এই দুটো থেকে কি কমন যাবে দেখো, শুধু পি কমন যাবে। পি কমন গেলে এখানে পড়ে থাকে টু পি আর মাইনাস এই সেভেন পি থেকে পি কমন বেরিয়ে গেছে, তাই শুধু সেভেন প্লাস এই ফোর পি আর ফোরটিন থেকে আমরা সর্বোচ্চ টু কমন নিতে পারি, তাহলে ফোরকে টু দিয়ে ডিভাইড করলে টু, টু পি পড়ে আছে, এখানে মাইনাস ফোরটিনকে টু দিয়ে ডিভাইড করলে সেভেন। ওকে, পি যেমন আছে লিখলাম। এই গোটাটার মধ্যে কি কমন আছে দেখো তো, two P minus seven common আছে। Two P minus seven common চলে গেলে এখান থেকে পড়ে থাকে পি আর এখানে পড়ে আছে টু। ওকে, দ্বিতীয় সংখ্যামালার উৎপাদক আমরা পেয়ে গেছি। এবার আমাদেরকে লসাগু বের করতে হবে। আমরা প্রথমে দেখে নেব প্রথম সংখ্যামালা, দ্বিতীয় সংখ্যামালা আর তৃতীয় সংখ্যামালার উৎপাদকের মধ্যে কমন কোনগুলো রয়েছে সেটা নিয়ে নেব এবং তারপরে যা পড়ে থাকবে প্রত্যেকটাকে নিয়ে নিতে হবে। নির্ণেয় লসাগু সমান প্রথম সংখ্যামালায় আমাদের উৎপাদক হিসাবে প্রথমে পেয়েছি পি, দ্বিতীয় সংখ্যামালাতেও পি রয়েছে, তৃতীয় সংখ্যামালাতেও পি রয়েছে। পি এর সর্বোচ্চ ঘাত কত রয়েছে? এখানে ওয়ান রয়েছে, এখানে টু, এখানে ওয়ান, তার মানে সর্বোচ্চ ঘাত হচ্ছে টু, তার মানে পি স্কোয়ার।
পি কমন নেওয়া হয়ে গেছে। এরপর পড়ে আছে দেখো পি প্লাস টু, এখানেও রয়েছে P plus two, P plus two, P plus two common চলে যাবে। ওকে, এরপর প্রথম সংখ্যামালাতে আর কিছু নেই। দ্বিতীয় সংখ্যামালায় হিসেবে রয়েছে এখানে এই দুটো চলে গেছে, টু পি মাইনাস ওয়ান এখানে পড়ে আছে, তাহলে টু পি মাইনাস ওয়ান লিখে নেবে। তৃতীয় সংখ্যামালায় কি পড়ে আছে দেখো two P minus seven, two P minus seven লেখা হয়ে গেছে। এটাই হচ্ছে আমাদের এই গোটাটা হচ্ছে নির্ণেয় লসাগু, P square into P plus two into two P minus one into two P minus seven. চলো নেক্সট অঙ্ক চারের সাতের দাগের অঙ্ক দেখো। এখানে আমাদের প্রথম সংখ্যামালা হিসেবে রয়েছে X square minus Y square plus Z square minus two X Z. আচ্ছা, এক্স জেড রয়েছে মানে এক্স আর জেডের মাঝে এই মাইনাস টু এক্স জেডটাকে লিখে নেব। X square minus two X Z plus Z square minus Y square. এবার এটা দেখো তো, এই গোটাটা আমাদের এ মাইনাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলায় নেই। এ মাইনাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলা কি? A square minus two A B plus B square. দেখো তো এটা সেই সেম ফর্ম্যাটে রয়েছে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি কি এ মাইনাস বি তার হোল স্কোয়ার, এখানে এ হিসাবে রয়েছে এক্স, তাহলে এক্স মাইনাস জেড তার হোল স্কোয়ার। এই গোটাটা দেখো A square minus two A B plus B square, মানে এখান থেকে আমরা লিখতে পারি এ মাইনাস বি তার হোল স্কোয়ার, তাই এখানে এ হিসেবে রয়েছে এক্স আর বি হিসেবে রয়েছে জেড, এক্স মাইনাস জেড তার whole square. Okay, minus Y square যেমন আছে লিখলাম। এবার এই গোটাটাকে এ ধরো আর এটা বি, তাহলে এটা কি ফর্মুলা হয়ে যায় A square minus B square. A square minus B square সমান কি হয়ে যায় A plus B into A minus B. তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এই গোটাটা বলেছি এ, তার মানে X minus Z plus Y into, এখানে জায়গা নেই তাই নিচে লিখছি এ মাইনাস বি হবে, তার মানে minus Y, X minus Z minus Y. আমরা প্রথম সংখ্যামালার উৎপাদক পেয়ে গেছি। এবার দ্বিতীয় সংখ্যামালা আমাদের রয়েছে X square minus Y square minus Z square plus two Y Z. তাহলে এটাকে আমরা লিখতে পারি এইভাবে, ওয়াই জেড রয়েছে এর মাঝে হবে, তাহলে X square minus Y square plus two Y Z minus Z square. এবার দেখো তো এক্স স্কোয়ার এখান গোটাটা থেকে মাইনাস কমন নিয়ে নেবো, তাহলে এখানে পড়ে থাকে ওয়াই স্কোয়ার, প্লাস ছিল মাইনাস কমন হয়েছে তাই প্লাসটা মাইনাস হয়ে যাবে টু ওয়াই জেড, এখানে মাইনাস আছে মাইনাস কমন নিচ্ছি তাই এটা প্লাস হয়ে যাবে।
এবার এই গোটাটা আবারও দেখো, এটা এ মাইনাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলায় চলে এসছে। তাহলে X square minus Y minus Z তার হোল স্কোয়ার, এটাকে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলায় ফেলবো। তাহলে কি হবে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা একটু আগেই লিখেছি, A plus B into A minus B. তাহলে এখানে এ হচ্ছে এক্স আর বি হচ্ছে ওয়াই মাইনাস জেড গোটাটা, তাহলে A plus B Y minus Z into এখানে কি হয়ে যাবে, এরপর এ প্লাস বি হয়েছে লেখা, এ মাইনাস বি লিখতে হবে, এক্স মাইনাস ওয়াই। এবার এই মাইনাস যদি এখানে থাকে তখন এইখানে মাইনাসের সাথে গুণ হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস জেড। ওকে, দ্বিতীয় সংখ্যামালার উৎপাদক পেয়ে গেছি X plus Y minus Z into X minus Y plus Z. সংখ্যামালা হিসেবে রয়েছে X Y plus Z X plus Y square minus Z square. এখানটা থেকে দেখো আমরা কমন নিতে পারি, দুটোর মধ্যে এক্স প্রেজেন্ট রয়েছে, এক্স কমন নিলে এখানে পড়ে থাকে ওয়াই, এখানে পড়ে থাকে জেড। এবার এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা হবে, তাহলে কি হয়ে যাবে এ প্লাস বি মানে Y plus Z into A minus B মানে ওয়াই মাইনাস জেড। ওকে, এবার এই গোটাটার মধ্যে কমন আছে দেখো ওয়াই প্লাস জেড এখানেও আছে এখানেও আছে, তাহলে ওয়াই প্লাস জেড কমন চলে যাবে। তাহলে এখানে পড়ে থাকে এক্স আর এখানে পড়ে যাচ্ছে এই টার্মটা মানে plus Y minus Z. Okay, এবার আমরা নির্ণয় লসাগু বের করব। দেখো প্রথম সংখ্যামালার উৎপাদক হিসেবে পেয়েছিলাম X minus Z plus Y. আচ্ছা, যদি আমরা এক্স ওয়াইকে সাজিয়ে লিখি তাহলে X plus Y minus Z, আবার এখানে রয়েছে X minus Y minus Z. Okay, এবার দেখো তো X plus Y minus Z দ্বিতীয় সংখ্যামালায় আছে, X plus Y minus Z রয়েছে, তৃতীয় সংখ্যামালায় X plus Y minus Z, তাহলে এটা ফার্স্টেই কমন চলে গেল X plus Y minus Z. এরপর প্রথম সংখ্যামালায় পড়ে আছে Y X minus Y minus Z, X minus Y minus Z এখানে নেই, এখানেও নেই, তার মানে প্রথম সংখ্যামালায় যেটা রয়েছে সেটা আগে লিখে নেব। এবার দ্বিতীয় সংখ্যামালায় পড়ে আছে X minus Y plus Z, এটাকেও লিখে নেব X minus Y plus Z. তৃতীয় সংখ্যামালায় কি পড়ে আছে ওয়াই প্লাস জেড। ওকে, তাহলে আমাদের নির্ণয় লসাগু হয়ে গেছে। এটা ওয়াই প্লাস জেডটাকে প্রথমে লিখে নেবে, যেহেতু এটার মধ্যে দুটো টার্ম প্রেজেন্ট রয়েছে। তাহলে আমাদের নির্ণয় লসাগু পেয়ে গেছি Y plus Z, Y plus Z into X plus Y minus Z into X minus Y minus Z into X minus Y plus Z. Okay, চলো নেক্সট অঙ্ক, আট নম্বর অঙ্ক দেখো।
প্রথম সংখ্যামালা হিসেবে রয়েছে এখানে x square minus x y minus two y square. এখানে আমরা এটাকে এক্স ওয়াইটাকে এইভাবে লিখব, x square minus two x y plus x y. দেখো মাইনাস টু এক্স ওয়াই থেকে প্লাস এক্স ওয়াই বিয়োগ করলেই আমরা মাইনাস এক্স ওয়াই পেয়ে যাব, মাইনাস টু ওয়াই স্কোয়ার। এবার এটা থেকে আমরা কি কমন দেখতে পাচ্ছি? এক্স কমন আছে এখানে। এক্স কমন নিলে এক্স স্কোয়ার থেকে এক্স কমন নিলে এক্স পড়ে থাকে, এখান থেকে এক্স কমন বেরিয়ে গেলে মাইনাস টু ওয়াই পড়ে আছে। এখান থেকে আমরা ওয়াই কমন নেব, তাহলে এখানে এক্স পড়ে থাকবে, মাইনাস টু ওয়াই স্কোয়ার থেকে ওয়াই কমন বেরিয়ে গেছে, তাহলে শুধু টু ওয়াই। এবার এই গোটাটার মধ্যে কি মিল আছে দেখো তো, কমন টার্ম হিসেবে রয়েছে x minus two y. X minus two y common নেওয়ার পর এখানে দেখো পড়ে আছে শুধু এক্স, আর এখানে পড়ে আছে প্লাস ওয়াই। ওকে, এবার আমরা দ্বিতীয় সংখ্যামালার উৎপাদক বের করব। দ্বিতীয় সংখ্যামালা হিসেবে রয়েছে two x square minus five x y plus two y square. আচ্ছা, এখানে আমরা ফাইভ এক্স ওয়াইকে minus four x y minus x y হিসেবে লিখতে পারি। Two x square minus four x y minus x y plus two y square. দেখো minus four x y minus x y যোগ করলে কত হয়ে যাবে? মাইনাস ফাইভ এক্স ওয়াই হয়ে যাবে। এবার এই দুটো থেকে two x square minus four x y থেকে আমরা কি কমন নিতে পারি? টু এক্স কমন নিতে পারি। টু এক্স স্কোয়ার ছিল, এক্স কমন গেছে, তার মানে শুধু এক্স পড়ে থাকবে। মাইনাস ফোর এক্স ওয়াই থেকে টু এক্স ওয়াই কমন বেরিয়ে গেলে ফোরকে টু দিয়ে ডিভাইড করলে টু এক্স কমন বেরিয়ে গেছে, তাহলে শুধু ওয়াই। এবার এখান থেকে আমরা কি কমন নিতে পারি? মাইনাস ওয়াই, তাহলে এখানে পড়ে থাকে এক্স, মাইনাস কমন গেছে তাই প্লাসটা মাইনাস হয়ে যাবে। টু ওয়াই স্কোয়ার ছিল, ওয়াই কমন গেছে, তাহলে শুধু ওয়াই পড়ে থাকবে, টু ওয়াই পড়ে থাকবে। আমরা শুধু ওয়াই কমন নিয়েছি তাই টু ওয়াই পড়ে আছে। এবার এই গোটাটার মধ্যে কি কমন আছে? X minus two y common আছে, তাহলে এখানে পড়ে থাকে, এটা কমন যাওয়ার পর এখানে পড়ে আছে টু এক্স, এখানে পড়ে আছে মাইনাস ওয়াই। ওকে, তৃতীয় সংখ্যামালার উৎপাদক বের করবো এবার। তৃতীয় সংখ্যামালা হিসেবে রয়েছে two x square plus x y minus y square. এখানে আমরা এই এক্স ওয়াইকে এইভাবে লিখব plus two x y minus x y. দেখো প্লাস টু এক্স ওয়াই থেকে এক্স ওয়াই বিয়োগ করলেই আমরা এক্স ওয়াই পেয়ে যাবো, মাইনাস ওয়াই স্কোয়ার। এই গোটাটা থেকে কি কমন যাবে? টু এক্স কমন যাবে। টু এক্স কমন নিলে এখানে পড়ে থাকে এক্স, এখানে পড়ে থাকে প্লাস ওয়াই। এখানটা থেকে মাইনাস ওয়াই কমন যাবে, এখানে তাহলে এক্স পড়ে থাকবে, মাইনাস কমন যাওয়ার জন্য এটা প্লাস হয়ে যাবে মাইনাসটা। ওয়াই স্কোয়ার থেকে ওয়াই কমন গেছে তাই ওয়াই পড়ে থাকবে। এই গোটাটার মধ্যে মিল রয়েছে এক্স প্লাস ওয়াই, তাহলে এখানে পড়ে আছে এক্স প্লাস ওয়াই কমন যাওয়ার পর এখানে পড়ে আছে টু এক্স, এখানে পড়ে আছে মাইনাস ওয়াই।
আমরা দ্বিতীয় তৃতীয় সংখ্যামালারও উৎপাদক পেয়ে গেছি। এবার নির্ণেয় লসাগু নির্ণয় করব। আমরা প্রথম সংখ্যামালার উৎপাদক পেয়েছি x minus two y into x plus y. আচ্ছা, এক্স মাইনাস টু ওয়াই এখানে রয়েছে, দ্বিতীয় সংখ্যামালাতেও রয়েছে, তৃতীয় সংখ্যামালাতে নেই। তাহলে আমরা প্রথমে দ্বিতীয় সংখ্যামালার প্রথম সংখ্যামালা থেকে যে কমনটা পেয়েছি এক্স মাইনাস টু ওয়াই, সেটাকে লিখে নেব। ওকে, এবার প্রথম সংখ্যামালাতে পড়ে আছে এক্স প্লাস ওয়াই, দ্বিতীয় সংখ্যামালায় নেই, তৃতীয় সংখ্যামালাতে এক্স প্লাস ওয়াই রয়েছে, এক্স প্লাস ওয়াই লিখে নিলাম। প্রথম সংখ্যামালাতে আর কোনো উৎপাদক নেই, দ্বিতীয় সংখ্যামালাতে পড়ে রয়েছে two x minus y, two x minus y এখানে তৃতীয় সংখ্যামালাতেও রয়েছে, কমন চলে গেছে টু এক্স মাইনাস ওয়াই। তাহলে আমাদের নির্ণয় লসাগু হয়ে গেছে x minus two y into x plus y into two x minus y. Okay, চলো নেক্সট অঙ্ক, নয়ের দাগের অঙ্ক দেখো। নয়ের দাগের অঙ্ক দেখো, প্রথম সংখ্যামালা হিসাবে রয়েছে three x square minus fifteen x plus eighteen. এখানে দেখো এই প্রত্যেকটা সংখ্যায় থ্রি দিয়ে ডিভাইড যায়, তাহলে থ্রি আমরা কমন নিতে পারবো। তাহলে এখানে থ্রি এক্স স্কোয়ার ছিল, থ্রি কমন গেলে শুধু এক্স স্কোয়ার পড়ে থাকবে, মাইনাস ফিফটিন আছে, ফিফটিনকে থ্রি দিয়ে ডিভাইড করলে হয়ে যায় ফাইভ এক্স, প্লাস এইটিনকে থ্রি দিয়ে ডিভাইড করলে হয়ে যায় সিক্স। এবার এখানে সিক্সকে এমন দুটো সংখ্যায় ভাঙতে হবে যার যোগফল হিসাবে মাইনাস ফাইভ আসবে। তাহলে এখানে আমরা থ্রি ইন্টু টু করতে পারি, থ্রি ইন্টু টু করলে সিক্স হয়, আর থ্রি আর টু যোগ করলে ফাইভ হয়ে যায়। X square minus three x minus two x plus six. এবার দেখো থ্রি যেমন আছে লিখলাম, এখানে দ্বিতীয় বন্ধনী দেব, এই দুটো থেকে কি কমন নিতে পারবো, এক্স কমন নেওয়া যাবে। এক্স স্কোয়ার থেকে এক্স কমন গেলে এক্স পড়ে থাকে, মাইনাস থ্রি এক্স থেকে এক্স কমন গেলে থ্রি পড়ে থাকে। এখানটা থেকে আমরা মাইনাস টু কমন নিতে পারবো, তাহলে এখানে এক্স পড়ে থাকবে, প্লাস থেকে মাইনাস কমন গেছে তাই প্লাসটা মাইনাস হয়ে যাবে, সিক্সকে টু দিয়ে ডিভাইড করলে থ্রি হয়ে যাবে। এবার এই গোটাটার মধ্যে কি কমন আছে, এক্স মাইনাস থ্রি কমন আছে। এক্স মাইনাস থ্রি কমন নিলে এখানে পড়ে থাকে এক্স আর এখানে পড়ে আছে মাইনাস টু। ওকে, এবার দ্বিতীয় সংখ্যামালার উৎপাদক বের করব। দ্বিতীয় সংখ্যামালা হিসেবে রয়েছে two x square plus two x minus twenty four. এখানে প্রত্যেকটাই দেখো টু দিয়ে ডিভাইড হবে, তাই টু কমন নিয়ে নেব। তাহলে এখানে পড়ে থাকবে শুধু এক্স স্কোয়ার প্লাস এখানে এক্স পড়ে থাকবে, মাইনাস টোয়েন্টি ফোরকে টু দিয়ে ডিভাইড করলে টুয়েলভ হয়ে যায়। এবার মিডিল টার্ম করতে হবে এটাকে, টুয়েলভকে এমন দুটো সংখ্যায় ভাঙতে হবে যার বিয়োগফল হিসেবে ওয়ান আসবে। এখানে কিছু নেই মানে ওয়ান আছে, ওয়ান নিয়ে আসতে হবে। ফোর ইন্টু থ্রি করলে টুয়েলভ হয় আর ফোর মাইনাস থ্রি করলে ওয়ান পাওয়া যায়। তাহলে x square X square plus four x minus three x minus twelve. X square plus four x থেকে আমরা এক্স কমন নিতে পারি দুটো থেকে। এক্স স্কোয়ার থেকে এক্স কমন গেলে এক্স পড়ে থাকবে, প্লাস আছে প্লাস বসালাম, ফোর এক্স থেকে এক্স কমন বেরিয়ে গেছে ফোর পড়ে থাকবে। এখান থেকে আমরা মাইনাস থ্রি কমন নিয়ে নেব। মাইনাস থ্রি কমন নিলে এখানে পড়ে থাকবে শুধু এক্স, মাইনাস কমন গেছে তাই প্লাস হয়ে যাবে। টুয়েলভকে থ্রি দিয়ে ডিভাইড করলে ফোর হয়ে যায়। সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করবে। এখানে এই গোটাটার মধ্যে এক্স প্লাস ফোর কমন আছে, নিয়ে নেব। এরপর এক্স প্লাস ফোর কমন চলে গেলে এখানে পড়ে থাকছে শুধু এক্স, এখানে মাইনাস থ্রি। ওকে, তাহলে দ্বিতীয় সংখ্যামালার উৎপাদক পেয়ে গেছি two into x plus four into x minus three. এবার তৃতীয় সংখ্যামালার উৎপাদক বের করব। দেখো এগুলো প্রত্যেকটাই ফোর দিয়ে ডিভাইড হবে, তাই ফোর কমন নিয়ে নেব। ফোর কমন গেলে এখানে পড়ে থাকে এক্স স্কোয়ার প্লাস থার্টি সিক্সকে ফোর দিয়ে ডিভাইড করলে নাইন হয়ে যায়, নাইন এক্স প্লাস এইটটিকে ফোর দিয়ে ডিভাইড করলে হয়ে যায় টোয়েন্টি। আচ্ছা, ফোরকে আমরা টু ইন্টু টু মাল্টিপ্লাই ফর্ম্যাটে লিখব। এখানে এবার দেখো টোয়েন্টিকে এমন দুটো সংখ্যায় ভাঙতে হবে যার যোগফল হিসাবে নাইন আসে। ফাইভ ইন্টু ফোর করলে টোয়েন্টি আসে, আর ফাইভ প্লাস ফোর করলে নাইন আসে। X square plus five x plus four x plus twenty. Okay, five x plus four x করলে হয়ে যায় nine x. Two into two, এখান থেকে আমরা কি কমন নিতে পারি? এক্স কমন যাবে, এক্স স্কোয়ার থেকে এক্স কমন গেলে এক্স পড়ে থাকে, প্লাস ফাইভ এক্স থেকে এক্স কমন বেরিয়ে গেছে ফাইভ। এখান থেকে আমরা প্লাস ফোর কমন নিতে পারি, তাহলে এখানে x plus five, two into two, এখানটার মধ্যে এক্স প্লাস ফাইভ কমন যাবে, তাহলে এখানে পড়ে থাকবে এক্স, আর এখানে পড়ে আছে ফোর। তৃতীয় সংখ্যামালার উৎপাদক আমরা পেয়ে গেছি। এবার নির্ণেয় লসাগু সমান, দেখো প্রথম সংখ্যামালায় রয়েছে, আমরা প্রথমে এখানে দেখতে পাচ্ছি সংখ্যা রয়েছে, সংখ্যাগুলোর মধ্যে কি কি কমন আছে দেখি। এখানে থ্রি আছে, এখানে নেই, এখানেও নেই। প্রথমে দেখো টু দেখতে পাচ্ছি, দ্বিতীয় সংখ্যামালায় রয়েছে, তৃতীয় সংখ্যামালায় টু নিলাম। এরপর যেগুলো পড়ে আছে যে সংখ্যামালা, যেমন প্রথম সংখ্যামালায় থ্রি পড়ে আছে, দ্বিতীয় সংখ্যামালায় আর কিছু নেই সংখ্যা হিসাবে, আর তৃতীয় সংখ্যামালায় রয়েছে টু, তাহলে এই টুটাকে নিয়ে নেব। ওকে, এরপর এখানে আমরা দেখতে পাচ্ছি এক্স মাইনাস থ্রি রয়েছে, এখানেও এক্স মাইনাস থ্রি রয়েছে, এক্স মাইনাস থ্রি কমন নিয়ে নিলাম। ওকে, এরপর দেখো প্রথম সংখ্যামালায় রয়েছে এক্স মাইনাস টু, দ্বিতীয় সংখ্যামালায় নেই, তৃতীয় সংখ্যামালায়ও নেই, এক্স মাইনাস টু লিখে নেব। আমরা বলেছি লসাগুর জন্য কমন থাকলে প্রথমে কমনগুলোকে নেব, দেন তারপরে যেগুলো পড়ে থাকবে প্রত্যেকটাকে নিয়ে নিতে হবে। দ্বিতীয় সংখ্যামালায় পড়ে রয়েছে এক্স প্লাস ফোর, তৃতীয় সংখ্যামালাতেও রয়েছে, তাহলে এটা কমন চলে যাবে এক্স প্লাস ফোর।
তৃতীয় সংখ্যামালায় একমাত্র টার্ম পড়ে আছে এক্স প্লাস ফাইভ, লিখে নিলেই আমাদের নির্ণয় লসাগু কমপ্লিট। থ্রি টু জা সিক্স, সিক্স টু জা টুয়েলভ, টুয়েলভ ইন্টু এখানটা আমরা সাজিয়ে নেব x minus two into x minus three into x plus four into x minus five. এটাই আমাদের হচ্ছে নির্ণেয় লসাগু। বোঝা গেছে? আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটিকে অন করে অল নোটিফিকেশান অন করে দাও। Thanks for watching.